জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, গুলি করি মরে একটা বলা সেই সাবেক ডিসি ইকবাল বরখাস্ত। এরপর থাকছে যেভাবে উদ্ধার করা হয় পাইলট তৌকিরকে। আরও জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার সঙ্গে ঘন ঘন মতবিনিময় হলে ভালো হতো বলছে মির্জা ফখরুল। এরপর থাকছে এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি বলছে আক্তার। এবং সর্বশেষ জানিয়ে দিব, উত্তরায় সরকারি বেসরকারি হাসপাতালে বার্ন ইউনিট স্থাপনের দাবি জামায়াতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। গুলি করি মরে একটা বলা সেই সাবেক ডিসি ইকবাল বরখাস্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া গুলি করি মরে একটা, আহত হয় একটা বলা সেই ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেনকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশ করা হয়েছে। সিনিয়র সচিব নসিমুল গনি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, ওয়ারি বিভাগের প্রাক্তন উপ পুলিশ কমিশনার বর্তমান খুলনা রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত মোহাম্মদ ইকবাল হোসেন কর্তৃপক্ষের বিনা অনুমতিতে গত বছরের আঠাশ আগস্ট থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী পলায়নের শামিল এবং বিধি অনুসারে শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় যেদিন থেকে অনুপস্থিত সেই তারিখ থেকে মোহাম্মদ ইকবাল হোসেনকে সাময়িক বরখাস্ত করা হলো। সামরিক বরখাস্তকালীন তিনি খোরপোশ ভাতা পাবেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশ যখন ছাত্র জনতার বুকে গুলি চালাচ্ছিল, তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে এ বিষয়ে তথ্য দিচ্ছিলেন ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। এমন একটি ভিডিও ভাইরাল হয়। ছাত্র আন্দোলনের সময় ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, আসাদুজ্জামান খান কামালকে পুলিশ কর্মকর্তা ইকবাল হোসেন বলেছেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটাই হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। যেভাবে উদ্ধার করা হয় পাইলট তৌকিরকে, ঢাকার উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মঙ্গলবার শোকবাহ পরিবেশ বিরাজ করছে। এখনও সেখানকার পরিবেশ ভারী হয়ে আছে। কেউ কাঁদছেন প্রিয় সহপাঠীর জন্য, প্রিয় সহকর্মী হারানোর কষ্টে শিক্ষকরাও রয়েছেন নীরব নিস্তব্ধ।
এর মাঝেই স্কুলটির শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিনের সঙ্গে কথা গণমাধ্যম কর্মীদের। সোমবার দুর্ঘটনার সময় নিজে প্রাণে বেঁচে গেছেন। চোখের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে, পুড়তে দেখছেন স্নেহের শিক্ষার্থীদের। সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা গণমাধ্যমের কাছে তুলে ধরেছেন নাসির উদ্দিন। তিনি বলেন, একটা প্রচণ্ড সাউন্ড হয়, শব্দের সঙ্গে সঙ্গে আমি রুম থেকে বের হয়ে আসি, এসে দেখি একটা অংশ পুরো ভেঙে গেছে। তারপরে সবাই বলে আগুন আগুন। যেখানে বিমানটা পড়েছে ওখানটায় গিয়ে দেখি মাত্র আগুন ধরেছে। তারপরই সময় যত বেড়ছে আগুনের পরিমাণ বেড়েই চলছিল। বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। নাসিরুদ্দিন বলেন, বারবার আমরা পানি দিচ্ছিলাম, কিন্তু আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছিল না। কিছুক্ষণ পর আমার হাতের বামে দেখি অনেকগুলো স্টুডেন্ট আমার নাম ধরে ডাকছে, বলছে স্যার আমাদের বাঁচান। পরে আমি সহ কয়েকজন গ্রিল ভেঙে বারো থেকে তেরো জনকে উদ্ধার করি। প্রায় আধা ঘন্টা পর আমি আমার ডিপার্টমেন্টে আসি। আমার ডিপার্টমেন্টে আসি যখন, তখন আমার পিয়ন বলে, স্যার ডিপার্টমেন্টে পুরোটা ভেঙে গেছে। স্কুলটির শারীরিক শিক্ষা বিভাগেই নাসিরুদ্দিনের অফিস। বিধ্বস্ত ভবনে সেনাবাহিনী ও বিমান বাহিনী উদ্ধার অভিযান শুরু করায় নিজ বিভাগে ফিরে আসেন তিনি। নাসিরুদ্দিন বলেন, আমার অফিসের ভেতরে ঢুকে দেখি আমার ডেস্ক পুরোটা দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। উপরে দেখতে পাই প্যারাশুট। তখন গুঞ্জন আসলো, প্যারাশুট থাকলে মানুষ আসতে পারে। তখন বিমান বাহিনীর লোকেরা সার্চ করে দেখে আমার ঘরের এক কোনায় পড়েছিল পাইলট। টিনের চাল ভেঙে আমার ঘরের মধ্যেই পড়েছিল পাইলট। সেখান থেকেই উদ্ধার করা হয়েছে পাইলটকে। প্রধান উপদেষ্টার সঙ্গে ঘন ঘন মতবিনিময় হলে ভালো হতো বলছে মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঘন ঘন বৈঠক হলে ভালো হতো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা হঠাৎ করেই আমাদের ডেকেছিলেন। তিনি এভাবেই ডাকেন মাঝে মাঝে, যখন ক্রাইসিস তৈরি হয় সরকারের, আমরা যাই, কারণ এই সরকারকে সহযোগিতা করব বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। গণতন্ত্র উত্তরণের জন্য যা কিছু করা দরকার করব, তবে আমরা মনে করি এই মত বিনিময়টা আরো ঘন ঘন হলে ভালো হতো। বিমান দুর্ঘটনার প্রসঙ্গে টেনে তিনি বলেন, কালকে যেটা হয়েছে, একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক কচি প্রাণ গেছে। আমি নিজেও দেখতে গিয়েছিলাম। আমরা দুঃখ প্রকাশ করেছি, শোক জানিয়েছি। গতকালকে অদ্ভুত পরিস্থিতিতে মাইলস্টোন স্কুলে দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করা হয়েছিল। পরীক্ষা সংক্রান্ত জটিলতায় সচিবালয়ে ছাত্ররা ঢুকে পড়ে, যেটা সবার কাছে মনে হয়েছে এতে প্রশাসনিক জটিলতা সৃষ্টি হয়েছে। কয়েকদিন আগে গোপালগঞ্জে ফ্যাসিস্ট শক্তির লোকজন যে পরিস্থিতি সৃষ্টি করছিল, তাদের উত্থানে নমুনা মনে হয়েছিল।
এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি বলছে আক্তার। প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া প্রসঙ্গে টেনে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আমরা মনে করি এক ব্যক্তির কাছে সব ধরনের ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি। তাই আমরা তিনটি ভূমিকায় তিনজন ভিন্ন ব্যক্তি থাকার পক্ষে। তবে বৃহত্তর স্বার্থে আমরা ঐক্যমত পৌঁছেছি যে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, তবে তিনি দলীয় প্রধান হবেন না। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের সতেরোতম দিনের সংলাপ শেষ এসব কথা বলেন আক্তার। তত্ত্বাবধায়ক সরকার গঠনের পদ্ধতি নিয়ে আক্তার হোসেন বলেন, বিচার বিভাগকে বাধ্যতামূলকভাবে তত্ত্বাবধায়ক সরকারের অংশ করার আগের সংবিধান সংশোধনীর ফর্মুলা থেকে বেরিয়ে এসে রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটি কমিটি গঠনের প্রস্তাবে আমরা একমত পোষণ করছি। এই কমিটিতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে, যারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে মনোনয়ন দেবেন। আক্তার বলেন, আমরা স্কোয়াড চয়েস ভোটিংয়ের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রস্তাব দিয়েছি, যাতে রাজনৈতিক সমাধানের মাধ্যমে একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তৃতীয় আলোচ্য বিষয় হিসাবে আক্তার হোসেন বলেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের মাধ্যমে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়ার যে প্রস্তাব ছিল তা থেকে সরে এসে এখন আলাদা আলাদা কমিটি বা বডির কথা বলা হচ্ছে। তথ্য কমিশন, মানবাধিকার কমিশন এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে বাদ দেওয়া হয়েছে, এতে আমাদের উদ্বেগ আছে। উত্তরায় সরকারি বেসরকারি হাসপাতালে বার্ন ইউনিট স্থাপনের দাবি জামায়াতের। উত্তরায় যে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালে একটি বিশেষায়িত বার্ন ইউনিট স্থাপনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। একই সঙ্গে আহতদের চিকিৎসা নিশ্চিতে সরকারের পাশাপাশি দলের পক্ষ থেকেও সহায়তার আশ্বাস দেন তিনি। বুধবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তিনি তাদের সান্ত্বনা জানান এবং দোয়া করেন। তিনি বলেন, মৃত্যু পুরোপুরি পূর্ব নির্ধারিত, তবে স্বজন হারানোর বেদনা মানুষের হৃদয় বিদীর্ণ করে দেয়। এই মুহূর্তে আমাদের করণীয় হল সবার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। একই সঙ্গে তিনি নিহতদের শাহাদত কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পরিবারের সদস্যদের উৎসাহ দেন। জামায়াতের এই নেতা বলেন, আমরা নয়টি পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছি, তাদের দুঃখ কষ্ট ভাগ করে নিয়েছি। আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান ইতোমধ্যে দেশের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আমরা সেই ঘোষণা অনুযায়ী আহতদের চিকিৎসা সহায়তায় অর্থ ও চিকিৎসক প্রেরণ করেছি। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করে যাব। আমরা সরকারের কাছে নিহত ও আহতদের তালিকা তৈরি করে যথাযথ ক্ষতিপূরণ প্রদানের জোর দাবি জানাচ্ছি।